হ্যালো, আজকে আপনাদের প্রিয় ডক্টর গিন্নির মুডটা একটু খারাপ আছে, তার জন্য আজকে ক্যামেরাটা আমার দায়িত্বে পড়েছে।
সাংনাগ ইয়াংচে, মানে ইয়াংজে বা ইয়াংচে, মানে আমি ঠিক উচ্চারণটা করতে পারছি না ওদের ভাষায়।
Yangtze.
तो ये वाला झोल मोमो जो है यहाँ पे कहीं नहीं मिलेगा आपको, बहुत दूर दूर से लोग खाने के लिए आते हैं।
ও আচ্ছা।
Thank you very much.
Hotel থেকে এইভাবে ওদের Specially সম্মান জানানো হলো, এটা খুব ভালো লাগলো আমাদের, যে ওদের এরম ভাবে একটা অন্যরকম ফিলিংস।
This is very special. Thank you. না, এটা বেশ একটা মানে অন্যরকম ফিলিংস হলো এটা, সিরিয়াসলি, মানে সো স্পেশাল।
হ্যাঁ একদমই তাই। গন্ডে রিসর্ট থেকে বারবিকিউ ওরা অ্যারেঞ্জ করে দিয়েছে, তো বারবিকিউর জন্যে আমাদের পে করতে হয়েছে। আজ fourth day, good morning from Kaluk. পেছনটা না পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, কিন্তু সকালবেলা দুঃখের খবর যে দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে আজ মেঘে ঢেকে আছে পাহাড়। Welcome back to our channel doctor Ginni রোজ নামচায় তোমাদের সবাইকে স্বাগত। চা খেতে খেতে তোমাদের সবাইকে গুড মর্নিং জানাতে এসেছি। আর এত ভালো লাগছে না ওয়েদারটা, খুব সুন্দর লাগছে। হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না, কিন্তু পাহাড়ের না একটা আলাদা রূপই আছে যেটা আমার ভীষণ ভালো লাগে। বর্ষায় একরকম রূপ, শীতে একরকম রূপ, কুয়াশা ঢাকা একরকম রূপ, আমার ভীষণ ভালো লাগে। আমি খুব পাহাড় ভালোবাসি, তো তোমাদেরও দেখো ভালোই লাগবে। আমি একবার দেখিয়ে নি তোমাদের, দাঁড়াও। দেখো কি সুন্দর লাগছে সকালবেলা। ঘুম ভাঙলে এরকম পরিবেশে মনটাই ভালো হয়ে যায়। আর এই চেরি ব্লসম গাছটা মানে আমার এত ভালো লেগেছে। সামনেই এরকম চেরি ব্লসম গাছ, আর নিচটাতে দেখো ভর্তি চেরি ব্লসম গাছে। আসলে এই সিজনটা হচ্ছে চেরি ব্লসমের। আর ওই যে দাবার ছকের জায়গাটা, আর ওই রুমটা হচ্ছে বিদ্যাশ্রীদের রুমটা। ওই যে বিদ্যাশ্রীও বেরিয়েছে। কি ভাল লাগছে বল ওয়েদারটা,
দারুণ ওয়েদার, দারুণ। খালি একটু মেঘলা হয়ে আছে, একটু মেঘলা আছে।
একটু হ্যাঁ মেঘলা হয়ে আছে, কিন্তু তাতেও পাহাড়ের সৌন্দর্যটাই আলাদা। আর এই জায়গাটা না একটা ভালো লাগছে কি বলতো, একটু ফাঁকা ফাঁকা, পেলিং এর চেয়েও ফাঁকা।
হ্যাঁ, বেশ ফাঁকা আছে। এত সুন্দর, মানে নেচারের বিউটিটা এখানে কিন্তু মানে দারুণ, এটা ঠিক ফাটাফাটি একদম।
হ্যাঁ, আর রিসর্টটাই এত সুন্দর।
আর ব্যালকনিটাও বেশ ভালো, এটা চিট চ্যাট করার জন্য ব্যালকনিটা।
হ্যাঁ চিটচ্যাট।
দেখো ফুল রেডি হয়ে গেছি একদম, বেরোবো আজকে রিনচেংপং, ইচ্ছে সেটাই আছে। তো রাতুল এখনো ফেরেনি, রাতুল আর বিদ্যাশ্রী গেছে সুয়ানন্দার জন্যে গিফট কিনতে। আসলে আজকে ওদের অ্যানিভার্সারি, তো সেই জন্যে সুয়ানন্দাকে না জানিয়ে রাতুল আর বিদ্যাশ্রী গেছে গিফট কিনতে। আমি ততক্ষণ রেডি হচ্ছিলাম, আমি স্নান টানগুলো করে নিলাম, আর সুয়ানন্দাও স্নান টানগুলো করে নিয়েছেন। তো আমরা দুজন রেডি হয়ে নিলাম, আর ওরা এখনো ফেরেনি, এবার মনে হয় ফিরে আসবে। তো আমি ফুল রেডি, এখন দাঁড়ালাম একটু বারান্দায়। তো এই হলো আমার আজকের সাজ, এই যে এই ড্রেসটা পরেছি, তোমাদের ভালো করে পরে দেখাচ্ছি, বিদ্যাশ্রী আসুক তারপরে তুলে দেবে। এই যে ফিরছে ওনারা, প্রচুর কিছু কিনেছিস মনে হচ্ছে বাবা,
শপিং হপিং গসিপিং।
সব করে ফিরলি।
এইখান দিয়ে দাবার বোর্ডটায় নামা যায়।
হ্যাঁ, এটা দিয়ে কটেজেও নামা যায়।
তোমার হয়ে গেছে তো, তাই একসঙ্গে কটেজ ওখান থেকে যাবো।
হ্যাঁ, আজকের ব্রেকফাস্টে আছে আলু কা পরাঠা, কার্ড দই দিয়েছে, টক দই, পিকলস, আচার, এদিকে হচ্ছে গুলাব জামুন দিয়েছে, এটা আমরা কাল রাতে অর্ডার দিয়েছিলাম, ভুলে গেছিল বলে এখন দিয়ে গেছে। আর এই যে এটা কি?
পোহা আসো আমাদের।
ও আচ্ছা, চিড়ের পোলাও আর কি, পোহা। দেখতে খারাপ করেনি কিন্তু, ভালো গন্ধ বেরিয়েছে এটার। বাহ। এই যে দুজনে মিলে ব্রেকফাস্ট করতে বসেছেন, রাতুল এখনো নেয়নি, নিয়ে নাও।
ঠান্ডা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বিদ্যাশ্রী আসছে, এখন ড্রায়ার দিয়ে চুল শুকোচ্ছেন একজন। এই যে উফ,
বিদ্যাশ্রী
নিয়ে নিয়েছে আলুর পরোটা। কেমন হয়েছে গো?
নাও।
ভালো করেছে, এদের খাবার ভালো। বাবা, অ্যানিভার্সারি বলে কথা।
হ্যালো, আজকে আপনাদের প্রিয় ডক্টর গিন্নির মুডটা একটু খারাপ আছে, তার জন্য আজকে ক্যামেরাটা আমার দায়িত্বে পড়েছে। তো আজকে আমরা নেক্সট দিনের সাইট সিনে বেরিয়েছি, রিনচেন পং যাব। রিনচেন পং, তাই তো ঠিক বললাম তো?
হ্যাঁ, রিনচেং।
রিনচেন পং যাব, আর তার সঙ্গে পয়জন লেক যাব, আর তারপর দেখা যাক আশেপাশে আর কি থাকে, সেটা যেতে যেতে আমরা ঠিক করছি। তো ব্লগটা দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর গিন্নির আমাদের মুড ঠিক হয়ে গেলে আমি গিন্নিকে ক্যামেরাটা হ্যান্ড ওভার করছি। ততক্ষণ
আমরা এসছি এখন মনেস্ট্রিতে। মনেস্ট্রির নামটা কি জানি না, কিছু লেখা নেই। এই মনেস্ট্রিটা এসছিলাম বেশ অনেক বছর আগে ছেলেকে নিয়ে, তখন ছেলে ছোট। আজ সকালে ওকে বলছিলাম সেটাই, তোকে নিয়ে এই মনেস্ট্রিতে এসছিলাম, তোর মনে আছে? বললো না। তো ওখানেই এসছি।
এগুলোও ভালো।
আমরা এসছি এখানে সাংয়াং ইয়াংচে বলে একটা মনেস্ট্রিতে, মানে ঠিক উচ্চারণটাও হয়তো আমি পারছি না, সাংনাং ইয়াংচে।
সাং নাং ইয়াং চে
এই যে দেখ লেখা আছে এখানে, এই যে সাংনাং ইয়াংচে, মানে ইয়াংজে বা ইয়াংচে, মানে আমি ঠিক উচ্চারণটা করতে পারছি না ওদের ভাষায়।
ইয়াং জে।
তো এই মনেস্ট্রিতে এসছি, বেশ পাহাড়ে ঘেরা একটা সুন্দর জায়গা। আর এটা হলো মনেস্ট্রিটা, ঢুকতে পারবো কিনা জানি না, মনে হয় ঢোকার ব্যবস্থা নেই। আর এখানে এই যে সব লামারা এখানে থাকে, এটা হোস্টেল ওদের। ওদের বেল পড়লো কিছুর একটা, খাবার টাইম হয়তো, পুরো হোস্টেল এটা।
দেখ না কে একটা বই রেখে গেছে ইংলিশ, মানে বাচ্চাগুলোর ক্লাস 2 এর বই।
এই যে সুআনন্দ ফুটবল খেলছে লামাদের সাথে, কাপড় দিয়ে বানিয়েছে ফুটবলটা। এই যে আমরা এসছি এখন গুরুং মনেস্ট্রি।
হয়ে গেল না ঘোরা আমাদের?
গানটা হচ্ছে, ওই গানটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই বলছি আমাদের ঘোরা হয়ে গেল।
কালকে নেমে যাওয়া। এই হলো মনেস্ট্রি।
মনেস্ট্রিটা বিশাল বড়, সিঁড়ি দিয়ে উঠছি, এবার ওপরটা কি আছে দেখি। আমরা এখানে এখন লাঞ্চ করতে ঢুকলাম, কারণ অলরেডি এই তো 1:40, আর এরপরে লাঞ্চ করলে অনেকটা বেলা হয়ে যাবে, তাই এখানেই ঢুকলাম লাঞ্চ করতে, একদম মনেস্ট্রির পাশে। এই গুরুং মনেস্ট্রি ঘুরলাম যেটা, তার পাশেই হচ্ছে এই লাঞ্চের জায়গাটা। তো কি খাই দেখা যাক কি পাওয়া যায়।
नहीं, वो उसमें क्या होता है आपका पीनट, ऑलमंड, वो सब।
এই যে ঝোল মোমো, এখানকার স্পেশালিটি।
और एक बोल देंगे।
हाँ, बोल देख दीजिएगा। इसको टेस्ट करने के बाद ही थोड़ा सा डालना मिर्ची है। एक्चुअली में थोड़ा सा इसको डालना ही पड़ता है, लेकिन इधर का लोग तो ज़्यादा खाता है तीखा।
ওকে।
आप लोग टेस्ट करके ही दीजिए।
ये लोग झाल नहीं खाते।
এই যে বেশ দেখতে ভালো হয়েছে।
सबको नमस्कार। ये मेरा एक छोटा सा कैफ़े है, वेस्ट सिक्किम में पड़ता है, रिंचेपुंग मैगी डाड़ा, गुरुंग गुम्पा के एकदम नज़दीक।
হ্যাঁ
और इसमें जो ये फूड मेनू है, इसमें हमारा दो स्पेशल आइटम है।
হুম,
एक है बाहुबली आलू पराठा, बिग साइज रहता है, वो हम लोग जो देसी घी है गाय का, वो घर में बनाते हैं।
আচ্ছা
और वो आलू पराठा में हम लोग देसी घी यूज़ करके मतलब देते हैं। और कर्ड भी घर का ही रहता है हमारा, साथ में पिकल वो रहता है।
अच्छा।
और ये वाला झोल मोमो जो है यहाँ पे कहीं नहीं मिलेगा आपको, बहुत दूर दूर से लोग खाने के लिए आते हैं।
ओ अच्छा। और आपका ये बाहुबली आलू पराठा का प्राइस क्या है?
प्राइस इसका 80 रुपीज़ है।
तो ऐसा कुछ नहीं है। और इसका ये झोल मोमो का?
झोल मोमो का वेज झोल मोमो लोगे आपको तो वो आपको 100 है और चिकन का 150 है, क्योंकि इसमें बहुत मेहनत है।
वाह।
इसमें पीनट आपका अनमोट वो भटमास सब कुछ ड्राई फ्राई करके उसको ड्राई बना के उसका मिक्सर में करके तिल वगैरह और टमाटो वगैरह वो उसमें फिर बटर भी डलता है आपका, इसीलिए इसका <laughs> जो प्राइस है 150 है।
ओ बाप रे, कितना कुछ करना पड़ता है।
ये क्या है, वेज झोल मोमो या चिकन?
ना এটা चिकन
चिकन चिकन
चिकन।
चिकन
चिकन।
अच्छा हुआ।
চিকেন। তোর একটা ওয়ান্টন স্যুপের মতো
একটা একটা দাও না, এটা
হ্যাঁ, আমি ওয়ানটান স্যুপটা আমার খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের ইচ্ছে মানে পাচ্ছিলাম না।
দেখেছিস? হ্যাঁ একেবারে ভালোই হয়েছে। তোর আজকে ইচ্ছে হয়েছে বিবাহ বার্ষিকীর দিন, আর এটা পাওয়াও গেল।
একটা দাও, ছবি তুলবো।
বিদ্যাশ্রী ভাগ করছে, আমরা দু প্লেট নিয়েছি চারজনের জন্য।
লাস্টে তোর থেকে একটু ঝোল, মানে ঝোল চাপবো খালি। প্রচন্ড ক্রিসপি,
তুমি তো ফ্রাইড মোমো নিয়েছো না?
প্রচন্ড ক্রিসপি।
আচ্ছা
এই এগুলো কিন্তু সেই ওই বোলগুলোই।
হ্যাঁ, যেগুলো বিক্রি হচ্ছিল।
তুমি কি একটুখানি হয়তো এসছো?
খা,
আচ্ছা,
হুম,
আমি এই খাবো
ঝোলটাই টেস্ট করবো।
কেমন রে?
বাদামের স্বাদ পুরো।
বাদামের স্বাদ, বাদামের একটা টেস্ট আছে।
পুরো
হ্যাঁ,
পুরো বাদামের টেস্ট। আচ্ছা ভালো এমনি।
একটু একটু নুন লাগবে আমার মনে হচ্ছে।
নুন দিয়েছেন তো ওই জন্য ওনারা।
হুম
ওই জন্য নুন আর এক্সট্রা ওই চাটনি নাকি একটা দিয়েছে বললো,
এটা ভালো করেছিল, নুনটাই
হুম হুম,
ঝাল দিয়েছে।
কম দিয়েছে। ধর আমার যেমন নুন লাগছে না।
ঝোলটাতে একটু নুন করে কিন্তু মানে মোমোটা ঠিক আছে।
এটা কিন্তু এখন ভালোই ঝাল আছে, শুধু খেয়ে দেখ, আমার থেকে এখানে এমন দিয়ে খেয়ে দেখ।
হুম।
এখান থেকে এটা নিলাম, আমরা তো রোজ কুকিজ বলি, ওনারা বলছেন হানি কাম।
टैग ही हनी कम है।
टैग में तो है। हाँ वही
ये ना हमारा प्रोडक्ट है,
आपका प्रोडक्ट है।
ये सब भी बनते हैं।
ओ अच्छा, कितना प्राइस है इसका?
इसका यहीं पर है प्राइस 100।
100 रुपीज।
ভালো রে,
এই দেখো স্কোয়াশ পড়ে আছে রাস্তায়, এইগুলো মনে হয় গাছগুলো থেকে পড়েছে।
একটা নিয়ে যাবো। হ্যাঁ, এই তো ভর্তি স্কোয়াশ গাছ, এখানে উঠে তুমি নিজে হাতে স্কোয়াশ পেরে নিতে পারবে।
এই দেখ,
এখানে দেখতেও পাবে, ভালো করে দেখলে স্কোয়াশ।
এই যে রাস্তায় পড়ে আছে।
এই আমাদের সেই নাথুলাতে খেয়েছিলাম, এই দেখো।
এই আমরা ফিরলাম হোটেলে, একটু জলও কিনে আনলাম, আর কি কি কিনেছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি, পারলে কালকে দেখাবো, আর না হলে বাড়িতে গিয়ে দেখাবো এখান থেকে কি কি শপিং করলাম।
আর একটা জিনিস কিনেছি, তোমাদের দেখালাম না একটু আগে, ওই হানি কম বলে ওরা যে বিক্রি করছে, যেটা ওটা রোজ কুকিজের মতো, সেটাও কিনে নিয়ে এসেছি। আর জানো তো কি হয়েছে, পয়জন লেকটা আমাদের কথা ছিল যে সাইট সিনের যে দেখাবে, তার কথা ছিল দেখানো, সে দেখালো না, কিন্তু বলে কিনা জল নেই, দিয়ে নিয়েও গেল না। আমরা খুব তর্কে গেলাম না ঠিকই, কিন্তু এটা ঠিক নয়, ওর সাথে কিন্তু কথা হয়েছিল পয়জন লেক দেখানো। যাই হোক, এই ফিরে এলাম। একটু আলো থাকতে থাকতে আসলে হোটেলে ছবি তুলে নেবো সবাই, ওই জন্যই আরো ফিরে এলাম। খুব গা করলাম না পয়জন লেক যাওয়ার, কারণ পয়জন লেকে খুব কিছু নেই, আমরা আগে গিয়েছি আর ঘুরে এসেছি। তো এই হলো ব্যাপার।
বউ সবসময় বাঁ দিকে, এদিকে এদিকে এদিকে, তুমি এদিকে।
এখন সেলিব্রেশন হবে বিদ্যাশ্রী আর সুয়ানন্দার অ্যানিভার্সারির, তো সেই জন্য কেক কাটিং হবে, সমস্ত ব্যবস্থা করা হয়েছে।
ছুরিটা, আচ্ছা ওই ছুরিটা ঠিক আছে।
আর কি বলে, হোটেল থেকে এই লাইটগুলো লাগিয়ে দিয়েছে পেছনে গন্ডে রিসর্ট থেকে।
এটা জ্বালানো হবে।
তো এই হলো ব্যাপার। এবার এটা এ করতে হবে। এই যে আপনাদের
আছে যা।
যাও। আচ্ছা, এবার কাটবো কেক।
হ্যাঁ
happy anniversary, happy anniversary, 17th anniversary.
Yes.
তোরা কি কেক কাটতে গিয়ে ঘাবড়ে যাচ্ছিস নাকি দুজনে?
না,
না, ধরো, তুমি ধরো।
केक खाने का जाना। Thank you very much.
Hotel থেকে এইভাবে ওদের Specially সম্মান জানানো হলো, এটা খুব ভালো লাগলো আমাদের, যে ওদের এরম ভাবে একটা অন্যরকম
This is very special. Thank you. না, এটা বেশ একটা মানে অন্যরকম ফিলিংস হলো এটা,
অন্যরকম ফিলিং।
ফিলিংস। হ্যাঁ একদমই তাই, গন্ডে রিসর্ট থেকে।
সিরিয়াসলি, মানে made so special.
थोड़ी थोड़ी देर रुक जाना भैया, जस्ट 2 मिनट।
ভাইয়া, ওয়েট ওয়েট।
না, ওদের আগে খাইয়ে দাও
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
हाँ
থোড়া কেক।
प्लीज टेक।
দাঁড়া এক সেকেন্ড।
আচ্ছা, थोड़ा खिला दे, थोड़ा खिला दे।
मैं भी आपको खिला दूं?
গন্ডে রিসর্টের যারা ম্যানেজার তাদের cake খাওয়ানো হচ্ছে।
Thank you, thank you.
না, সুয়ানন্দাকে দিই।
এই না মানে গন্ডা তো পুরো দিল জিত লিয়া টাইপের না একদম।
একদম, মানে খুব ভালো লাগলো এই রিসর্টের, মানে কি বলবো, এইভাবে
এবং আমি চাইবো সবাই এসে, এত সুন্দর রিসর্ট, তার চোখের
হ্যাঁ মানে সিরিয়াসলি মানে এত এটা ইউনিক।
সবাই আসুক এবং রিসর্টটা দারুণ, মানে আমরা চোখে যেটা দেখছি সেটা
ঢঙেও বোঝা যাবে না, এত সুন্দর।
হ্যাঁ সিরিয়াস দারুণ, মানে
কিন্তু
এবং প্রাইস
ওয়েল বিল্ট খুব।
বোঝাতে পারবো না।
অফ সিজনে তো এত কম বিশ্বাস করা যায় না।
হ্যাঁ, সেটা এইরকম রিসর্টে, আর এরকম রিসর্টে মানে অক্সিজেনে এই কমে, মানে যেখানে আমরা পেলিং এ শুধু হোটেল, সেখানে 2500 মানে 2800 বলছে, তো সেখানে 2500 এরকম বড় প্রপার্টি
সিজনে কি হবে আমি বলতে পারবো না। হ্যাঁ, এরকম অ্যাকোমোডেশন এবং সবসময় কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে রুমের ভেতর থেকে, ব্যালকনি থেকে, এমনকি।
একদম এখানে। মানে না
রিভিউ তোমরা পরে দেবে, অ্যানিভার্সারি একটা রিভিউ বেশি হয়ে যাচ্ছে। গিফট কিনিনি, গিফট কিনিনি করে প্রচুর ঝগড়াঝাটি, কিন্তু I have a gift for you, this is for you.
Thank you,
এইটাও তোমার জন্য।
thank you.
আচ্ছা আমরা কি গিফট ওপেনিং সেরিমনি হবে?
এটা কি বন্দুক দিলে?
হ্যাঁ, দেখো খুলে দেখ।
খোলো খোলো।
খুলে দেখতে হবে, গিফট খুলে না দেখলে হবে না।
এটা ওই লাইটার টাইপের কিছু না?
দেখো দেখো,
এই চুমকি এদিকে আসো।
তুই যা, তুই যা।
যাচ্ছি আমি, গিফটটা দিতে যাবো।
হ্যাঁ আসো, তুমি আসো।
হুম,
এটা কি করে কি ব্যবহার করে আমি জানি না।
দেখো না, খোলো না।
ব্যবহার করে ওইরকম ধরে ধরেই ব্যবহার করে।
না মানে এটা কি অনলি শোপিস না কিছু ফাংশন আছে?
আবার খোলো না ভাই।
খুলে দেখ।
কি করে খুলবো? এটা একটা চামড়ার খাপ আছে ওপরে।
এইভাবেই বিদ্যাশ্রীকে সবকিছু হেল্প করতে হবে, বুঝতে পারছিস তো?
এই গুড়ুম গুড়ুম করবো।
এই চুমকি এদিকে আসো।
হুম
এই এটা কি ট্রিগার টিপলে কিছু হয়?
হুম,
আমি জানি
না
যা।
না, অনেক সময় লাইটার থাকে।
না না এরকম এরকম না, এটা জাস্ট কিডিং।
হুম,
আচ্ছা, ও কি রিং, আচ্ছা আমার বোঝা
এই চুমকি এদিকে আসো।
হ্যাঁ, এবার আমরা দিই গিফট।
উচিত ছিল।
এই গিফটটা তোমার, Return gift.
ওমা, আমাকে আবার রিটার্ন গিফট?
এই নে,
রাতুল দাকে রিটার্ন গিফট কি হবে?
বাবা,
এটা নে।
Thank you.
এই যে এই যে টকিং টম দেয়া হচ্ছে, মানে আমাদের কথা বলতে দেয় না, কিন্তু পুরো কথাগুলো সব বলে নেয় হচ্ছে সুআনন্দা।
এই আমি প্রচুর গিফট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, পৃথিবীতে কেউ বিশ্বাস করবে না যে স্বামীরা বেশি কথা বলে, বউরা কম কথা বলে।
ওই জন্য বলেছি এবার থেকে, না না এবার থেকে এর সাথে কথা বলবে না, না এবারে তুমি এর সাথে কথা বলবে, ঠিক আছে?
আচ্ছা,
নাও, এটা তোমার আর একটা,
thank you.
এই প্রচুর গিফট পেলাম আমি তো।
এই এত গিফট নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা এখন কি সব খুলবো?
এটা এটা খুলে দেখো কি আছে, দেখ, মানে এরকম।
হ্যাঁ এটা
একজন কিন্তু বন্দুক নিয়ে পুরো কাহিল।
এ পছন্দ হয়েছে তো?
সাউন্ড হচ্ছে।
হ্যাঁ।
আমি ভাবলাম এটা বেশ ফ্যাট করে লাইটার হবে, জ্বালাবো, এটা ভালো লাইটার।
এই তোমার পছন্দ হয়েছে তো লাইটারটা?
হ্যাঁ, এটা লাইটার নাকি?
তোমার আগে মানে সরি,
কি রিং?
কি রিং? আমি খুব আনন্দ পেয়েছিলাম যে লাইটার দিয়েছে, বুঝলি?
এই আমার সত্যি আমার ব্যাগের দরকার ছিল, সিরিয়াসলি জানো না, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
Thank you very much এত কিছু অ্যারেঞ্জ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, আর এইটা, এটা দেখ।
আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্রিজ ম্যাগনেট, মানে সিকিমের আমরা ঘুরতে এসেছি সেটার মেমোরি হিসেবে।
হ্যাঁ
Thank you.
হ্যাঁ, আর আমারটাও দেখে নি, দেখাই।
তোমারটা ভালো,
হ্যাঁ, তুমিও খোলো ওই গিফটটা।
মাটি বড় গাল হবে দেবে ডাল।
একই গিফট যদিও।
বাটি
মনে হচ্ছে বাটি, আর আমার এটা খুব পছন্দের।
এটা কি আমার তুমি দিলে?
সংসারে
আর ওটা চুমকি?
কোনটা কি
চুমকি দিয়েছে ওইটা।
সব?
চুমকি দিয়েছে এটা,
হ্যাঁ,
আচ্ছা, না আমি বলছি,
কিছু চেনস বিদেশি দিয়েছি।
এ বাবা কত প্যাকিং করেছে ভাই।
ওরে বাবা, প্যাকিং।
এটা আসলে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, আসলে নিয়ে যাওয়ার জন্য।
না নিয়ে যাওয়ার জন্য তো আবার তাহলে রিপ্যাক করতে হবে,
হ্যাঁ
না না, আমি আর দেখাচ্ছি না
ভেঙে যাবে তো নাহলে, মানে ভঙ্গুর
হ্যাঁ,
সবাইকে।
জিনিস তো।
এই যে এইটা এটাই এটাই এটাই, তাহলে আর খুলো না, ছেড়ে দাও।
এই যে এরকম একটা বাটি দিয়েছে বিদ্যাশ্রী, এই যে খুব ব্রাইট।
একই একই
বাহ,
তো
স্যুপ খাবে আর এই ভেজিটেবলস খাবে।
মানে আমাদের দুজনকে নিয়ে কি খিল্লি হচ্ছে নাকি?
মানে হাতে বাটি ধরিয়ে দিল লিটারালি।
বাটি ধরিয়ে দিল, সিরিয়াসলি বাটি ধরিয়ে দিয়েছে আমাদের।
তুই ভেবে দেখ, হাতে বাটি ধরিয়ে দিল।
এ কি?
কারণ দেখ এরা দুজন বড় লোক, আমি আর তুই গরিব, জানিস তো।
হ্যাঁ, ঠিক বলেছো।
ঝামেলা এরাই করেছে যে গিফট দেয়নি গিফট দেয়নি করে, আমরা করিনি। ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে। গন্ডে রিসোর্ট এত ভালো, ওদের মানে স্টাফেরা, আমরা খুব খুশি হয়েছি। তো কেকটা দিয়ে দিলাম, ওরা ওদের স্টাফেদের দিয়ে দেবে এটা সার্ভ করে।
Thank you, ma'am. Thank you.
আর কাজু কাটলিটা দিলাম যে, হ্যাঁ।
Thank you, ma'am. Thank you so much. Thank you, ma'am.
কিন্তু ডাইরেক্ট দেখাবো।
এখানে বারবিকিউ ওরা অ্যারেঞ্জ করে দিয়েছে। তো বারবিকিউর জন্যে আমাদের পে করতে হয়েছে। পেমেন্টটা আমি তোমাদের কি পে করতে হয়েছে সেটা আমি তোমাদের পরে স্ক্রিনে দিয়ে দেবো। আর এই যে এখানে ওরা গানের ব্যবস্থাও করেছে আমাদের, বেশ ভালো বল রিসর্টটা, মানে সত্যি ওরা আবার এইসব ব্যবস্থা করে দিয়ে গেল আমাদের।
দারুণ ফাটাফাটি, মানে এটা বিহেভ করতে দারুণ, দারুণ রকম ব্যবস্থাপনা সত্যি তাই।
এই যে সবাই আমরা বারবিকিউতে বসে আছি,
বারবিকিউর সামনে বসে আছি, মুরগি ঝলসানো হচ্ছে, মুরগি
বারবিকিউর সামনে বসে
প্রচন্ড
ঝলসানো হচ্ছে
আছি,
ঠান্ডা, কনকনে, হাত পা জমে যাচ্ছে। আগুনটার জন্য সত্যিই ভালো লাগছে।
সেটাই।
আর মুরগিটা সেঁকা হচ্ছে।
আর এই যে, আর এদিকে বারবিকিউ হচ্ছে। ওরে বাবারে, বেশ ঠান্ডা।
আজকে বিদ্যাশ্রীদের পক্ষ থেকে ট্রিট, এই যে গরম গরম আলুর চপ, এটা কিন্তু দারুণ করে, একটু মুড়ি হলে বেশি ভালো হতো। ডিমের পকোড়া। এই ছেলেটি এতক্ষণ বারবিকিউ বানালো, বানিয়ে দিয়ে গেছে হচ্ছে। এ বাবা, লোডশেডিং হয়ে গেল তো পুরো।
এবার ভূতের গল্প হবে
ছবিটা তোল, যা তো
এ বাবা।
মহাসিন্ধুর ওপার থেকে।
আজ রাতের ডিনারে অ্যানিভার্সারি স্পেশাল মেনুতে আছে mixed fried rice, garlic chicken, lemon chicken আর শাহি টুকরা। শাহি টুকরাটা অসাধারণ ছিল, ওদের আগে থেকে অর্ডার করলে ওনারা বানিয়ে দেন। আজকের ডিনারের ট্রিটটা ছিল সুয়ানন্দা আর বিদ্যাশ্রীর পক্ষ থেকে। ডিনার করে আজ তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কাল আমাদের পাহাড় থেকে সমতলে নেমে যেতে হবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।